নিজে ভালো হলে জগৎ ভালো। আমরা এটা সবাই শুনে বড় হয়েছি, তাই না? সবাই মানে সবাই এটা শুনে বড় হয়েছি, নিজে ভালো হলে নাকি জগৎ ভালো। চলো আরও একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। আমি দীপশিখা, কলকাতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। কেমন আছো তোমরা সবাই? এই আলো, রোদ, ঝড়, বৃষ্টি, ঝড় হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, মানে আষাঢ় মাসের যা হয়ে থাকে, তার উপরে অম্বুবাচী চলছে। ওকে চলো, সো যেমন হয়ে থাকে পুরো সেই ওয়েদারই চলছে। নিজে ভালো হলে সব ভালো। এখানে একটু না একটুখানি কারেকশন করার আছে আমার, একটুখানি, বেশি না। ভালো হওয়া মানে কিন্তু বোকা হওয়া নয়, ভালো হওয়া মানে কিন্তু বোকা হওয়া নয়। ইয়েস, প্রচুর মানুষ দেখবে বলে আমি ভালো তাই আমার সাথে সারাক্ষণ খারাপ হয়। নো ডিয়ার, ভালোদের সাথে খারাপটা হয় না, খারাপটা হয় বোকাদের সাথে। ইয়েস, খারাপটা হয় বোকাদের সাথে। ঠকে কারা? বোকারা। ইয়েস, আমি নিজে ঠকেছি তো বহুবার, সেই জন্যই কথাটা বলতে পারছি। বোকারা ঠকে। ইয়েস, এই ভালো আর বোকার মধ্যে না মানে এটা না খুব সামান্য একটা সুতো রয়েছে, যে লাইনটা না আমরা বুঝতে পারি না। ভালো অবশ্যই হও, কিন্তু সবাইকে নিজের মতো ভেবো না। ইয়েস, তুমি ভালো, এবার তুমি ভাবছো হয়তো তুমি যেভাবে সমস্ত কিছু ভাবছো, সামনের যে মানুষগুলোর সাথে তুমি ডিল করছো তারাও তোমার মতো করে সমস্ত কিছু ভাবছে, এটা কিন্তু নয়। সুতরাং সামনে যে রয়েছে তার সাথে যখন ডিলটা করছো, সেক্ষেত্রে তোমাকে এটা বুঝতে হবে যে সেই মানুষটা কিরম ভাবছে। তোমাকে একটুখানি কিন্তু চোখ কান, এই যে ভগবান যে দুটো দিয়েছে, যাদের আমরা কান আমরা পরিষ্কার শুনতে পাই, যাদের চোখ দিয়ে আমরা পরিষ্কার দেখতে পাই, তাদেরকে কিন্তু সেটগুলোকে ইউজ করতে হবে, না হলে কিন্তু হবে না। ইউজ যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমাদেরকে ঠকতেই হবে। সুতরাং ভালো অবশ্যই হও, তার সাথে একটু চালাক হও, একটু চোখ কানটা খোলা রেখো, একটু বোঝার চেষ্টা করো সামনের মানুষটার ঠিক কোন কোন পয়েন্টগুলো তুমি মিস করছো। এমন নয় তো তুমি পুরোপুরি ব্লাইন্ডলি একদম তাকে ভরসা করছো, বিশ্বাস করছো। যদি সেটা করো তাহলে অবশ্যই কিন্তু ঠকতে হবে। আজকের দিনে প্রত্যেকটা মানুষ সেলফিশ, ইয়েস, প্রত্যেকটা মানুষ, এবং সেটা হওয়াটা খুব স্বাভাবিক। সুতরাং সবাই যেখানে শুধুমাত্র নিজের নিজের নিজেরটা ভাবছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাকেও নিজেরটা ভাবতে হবে। আর সেটা ভাবতে গেলে একটু তোমাকে বুঝতে হবে কি ভাবছে, কি বলতে চাইছে, তার এটা বলার মানে কি।
সেখানে একটু এটুকুও বুঝতে হবে এটা করলে আমার অ্যাকচুয়ালি কি বেনিফিট আছে। তার তো বেনিফিট হয়ে যাবে ঠিক আছে, কিন্তু আমার কি বেনিফিট হবে অ্যাকচুয়ালি? আমার কি আদৌ কোনো বেনিফিট হবে নাকি আমার কোনো বেনিফিটই হবে না, সবটাই তার হবে? সো সবটা বুঝে শুনে তারপরে ভালো হও, তার সাথে চালাকও হও, বোকা হয়েও না। বোকা থাকার দিন চলে গেছে ডিয়ার, আর নেই সেই দিন। একটু চালাক হতে হবে, একটু মানে এই একটু, তাহলেই দেখবে তুমি ভালো, সাথে খুব ভালো, তোমার সাথে ভালো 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 খুব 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 ভালো হবে। চলো খুব ভালো থেকো, লটস অফ লাভ তোমাদের সবার জন্য।